হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কালার দেখে নিশ্চয় হয়তো বুঝতে পারছেন খুবই স্পেশাল কিছু একটা রেসিপি রান্না হতে চলেছে, সাথে থাকছে পোলাও। তো বেসিক্যালি আমার আজকের রেসিপিটি হচ্ছে গরুর মাংস রেসিপি, মেজবানি মাংসের মশলা দিয়ে, সেটা ঘরোয়াভাবে বাসায় তৈরি করার মশলা অবশ্যই। আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে নিলাম আর নিয়ে দিলাম কিছু গোটা মশলা আর কেটে রাখা পেঁয়াজগুলো। একে একে আমি মশলাগুলো অ্যাড করব। আমি দিয়ে দিলাম এখানে রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর লাগছে আমার এখানে জিরা ধনিয়ার গুঁড়ো, আর আমার স্পেশালি যে গরম মশলা, মেজবানি গরম মশলাটা আমি রেখেছি, আমি এটা প্রস্তুত করেছিলাম, পেজে দেওয়া আছে ভিডিওটি কী কী অ্যাড করেছি। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম আর কেটে রাখা, ধোয়া পরিষ্কার করে রাখা মাংসটিও দিয়ে নিলাম। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। যদি ফ্রিজের মাংস হয় সেক্ষেত্রে পানি দেওয়ার প্রয়োজন নেই, আর যদি সেটা ফ্রিজ টাটকা মাংস হয় সেক্ষেত্রে অবশ্যই পানি লাগবে, তাও সেটা আপনারা পরিমাণ বুঝেই দিয়ে নেবেন। তো আমি এখানে পরিমাণ বুঝে আমার পানিটা আমি অ্যাড করে দিয়েছি। তো আমার এর মধ্যে আমি ঢাকনা দিয়ে দুবার নেড়ে চেড়ে দিয়েছি। আমার পানিটা প্রায় আধা আধা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এটাকে ধৈর্য নিয়ে কষাবো মাংসটাকে। আর ফ্লেভারের জন্য আমি কিছু এখানে কাঁচামরিচ দিয়ে নিলাম। অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আসলে স্বাদ যেটা বের হয় গরুর মাংসের অন্যরকম, একেবারে রেস্টুরেন্ট স্টাইলে হয়ে যায়। তো গরুর মাংসের স্পেশালিটি যেটা, সেটা হচ্ছে যে আপনি মাংস যত কষাবেন তত আপনার সুন্দর ফ্লেভার এবং ঘ্রাণ স্বাদ সবগুলো একেবারে মোমো করবে। তো অবশ্যই ধৈর্য নিয়ে গরুর মাংস কষাতে হয়, তাহলে স্বাদে একেবারে সব কিছু মোমো করে, বুঝতেই পারছেন। তো কেমন লেগেছে আমার আজকের ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই আমার রেসিপিটি বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।